বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দুই থেকে তিন বছর বয়সী বাচ্চার জন্য ফতুয়া কাটিং এবং সেলাই করে নিব। এখানে আমি ডিটেলিংয়ে দেখিয়ে দিয়েছি। তো এখানে আমি ফতুয়াটা তৈরি করার জন্য এক ভাঁজে দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। আমাদের অ্যাকচুয়ালি দুই ভাঁজে চার পাট কাপড় নিয়ে নিতে হবে দুই সাইড বের করার জন্য। এখানে ষোলো ইঞ্চি লম্বা দিচ্ছি এবং আট ইঞ্চি প্রস্থ দিচ্ছি। তো এভাবে করে আমি আরেকটা ভাঁজ করা কাপড় বসিয়ে নিচ্ছি একইভাবে এখানে আমাদের দুই সাইড বের করার জন্য। আমি আঁকা বাঁকা পোর্শনের জন্য এখানে আমি লাইন করে দিচ্ছি। নিচের দিকে আমাদের সেলাই মার্জিন ধরে নিতে হবে, হাফ ইঞ্চি বা দুই পয়েন্ট ধরে নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই যে নিচের দিকে লাইন করলাম, এই লাইন থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো প্রথমে আমি এখানে গলাটার মেজারমেন্টটা করে নিচ্ছি। এখানে আমি গলার লেন্থ দিচ্ছি পৌনে দুই ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলা দিব হাফ ইঞ্চি পরিমাণ। বক্স বানিয়ে নিব এবং এখানে আমি সুন্দর করে শেপ করে দিব। এখানে যেহেতু আমি ছোট বাচ্চা, আমি হচ্ছে রাউন্ড শেপ করে দিচ্ছি। কার্ভ শেপ করে দিলে আপনাদের রাউন্ড শেপ হয়ে যাবে। তো এখানে আমি সামনের গলা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। এখানে সুন্দর করে লাইন করে নিলাম, বক্স বানিয়ে দিয়ে এভাবে করে শেপ করে দিচ্ছি এবং এখানে আমার সুন্দর করে গলাটা হয়ে গেল। তো এখানে পুট বা শোল্ডার নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। এভাবে করে আমি হচ্ছে লাইন করে দিচ্ছি। এখন আমাদের পয়েন্ট ফাইভ ইঞ্চি মানে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ এখানে আমি ডাউন করে দিব। তো এখানে ডাউন করার পর এই যে ডাউন করলাম, এখান থেকে আমাদের আর্মহোল ধরে নিতে হবে। তো এখানে আমি পাঁচ ইঞ্চি বগল নিয়ে নিচ্ছি এবং এখানে শেপটা করে দিলাম। এখান থেকে আমাদের বুকের মাপটা বের হয়ে যাবে। তো এখানে আমি সুন্দর করে প্রথমে লাইন করে নিব। তো এইভাবে করে লাইন করে নিচ্ছি এবং উপর দিক থেকে ধরে এখানে আমাদের কোমরের মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে আমি কোমর দিচ্ছি চোদ্দ ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি চোদ্দ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং কিছু অংশ বাদ রাখছি, কারণ এখানে আমি সুন্দর করে দুই সাইডে ফাঁকা রাখবো। তো এখানে আমি সুন্দর করে লাইন করে দিলাম। এখানে হচ্ছে বুকের মাপ এবং কোমরের মাপের মাঝামাঝি হচ্ছে পেটের মাপ। তো এখানে আমি লাইন করে দিচ্ছি। যেহেতু ছোট বাচ্চা এত কিছু দরকার পড়ে না, তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে, আপনারা যারা নতুন তাদের বোঝার সুবিধার্থে এখানে আমি সুন্দর করে লাইন করে দিবা। তো এখানে আমি বডি নিয়ে নিচ্ছি। আপনারা যদি অরিজিনাল বডি থেকে নিবেন তাহলে অরিজিনাল বডি যত হবে তার সাথে আপনারা দুই ইঞ্চি বা তিন ইঞ্চি যোগ করে দিবেন এবং চার দিয়ে ভাগ দিবেন, এক ভাগ নেবেন, সেলাই মার্জিন ধরে নেবেন। তো এখানে আমি হিপের মাপটা নিচ্ছি সাত ইঞ্চি।
এবং এখানে আমি সুন্দর করে একটা কার্ভ করে শেপ করে দিব। তো সো এখন আমাদের আর্মহোলের শেপটা করে নিতে হবে। তো আর্মহোলের শেপটা করার জন্য কোনা থেকে এভাবে করে ধরে নিলাম, এক ইঞ্চি দুই পয়েন্ট মার্ক করে দিলাম। এভাবে করে অর্ধেক করে নিচ্ছি, অর্ধেক করে নিয়ে এখানে আমি শেপ করে দিব। তো আপনারা যারা নতুন, যারা একদমই সেলাই কাজে নতুন, সেলাই শেপ করতে পারছেন না, তারা এভাবে করবেন, দেখবেন যে সুন্দর হয়ে যাবে। তো সুন্দর করে আমি হচ্ছে এখন তালপাট করে নেব। এখানে আমি হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিলে কিন্তু তালপাট কাটিং হয়ে যাবে। তো এখন প্রথমে পিছনের গলা কেটে নিব। তো পিছনের গলা কাটার আগে উপরের দিকে যে আঁকা বাঁকা অংশগুলো আছে, এই আঁকা বাঁকা অংশগুলো কেটে নিলাম এবং আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। এখানে একটু নিচের দিকে কার্ভ করে শেপ করে দিচ্ছি। এখন আমাদের পিছনের পাটটা আলাদা করে নিতে হবে এবং সামনের পাটটা সুন্দর করে ধরে নিতে হবে, সামনের গলাটা কেটে নিতে হবে এবং তালপাটটা কাটিং করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার মেইন পার্টটা কাটা কমপ্লিট। এখন আমি নিচের দিকের পাইপিংয়ের জন্য কাপড় নিয়ে নিয়েছি এবং এখানে আমি প্লেটের জন্য কাপড় নিয়ে নিয়েছি, বোতাম প্লেট। তো এখানে আমি একটা আড়াআড়ি করে কাপড় নিয়ে নিয়েছি। এই আড়াআড়ি কাপড়টা আমি হচ্ছে সহজভাবে পাইপিংয়ের কাপড়টা কাটার জন্য এখানে একটা স্কেল নিয়ে নিয়েছি। তো এখানে সুন্দর করে স্কেলটা নিয়ে নিয়ে এভাবে করে আমি হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে নিব। তো এখানে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে ধরে নেবেন আড়াআড়ি কাপড়টাকে। এখন এভাবে করে স্কেলটা বের করে নেবেন এবং এখানে আপনারা যতটুকু পরিমাণ পাইপিংয়ের কাপড়টা নিয়ে নিতে চান ততটুকু পরিমাণে মার্ক করে দিবেন। এখানে আমি দেড় ইঞ্চি দেড় ইঞ্চি পরিমাণে মার্ক করে দিচ্ছি এবং এখানে কেটে নিচ্ছি। দেখেন কত সহজভাবে আপনাদের পাইপিংয়ের জন্য কাপড়টা রেডি হয়ে যাবে। খুবই সহজ পদ্ধতিতে এখানে আমি কাটিং করে নিয়েছি, আপনারা এই অ্যাপ্লাই করতে পারেন। তো এখন আমাদের শোল্ডারটা জয়েন করে নিতে হবে। তো এখানে আমাদের শোল্ডারটা জয়েন করে নিতে হবে। প্রথমে আমি শোল্ডারটা জয়েন করার জন্য একটা পার্ট সোজা সাইডে রেখেছি এবং পিছনের পার্টটা উল্টা সাইডে রেখে এখানে আমি পিছনের পার্টটা নিচের দিকে ধরে নিয়েছি, সামনের পার্টটা একটু দুই পয়েন্ট বা এক পয়েন্ট উপরের দিকে ধরে নিয়েছি। তো এখানে সুন্দর করে ধরে নেবেন এবং যে এক্সট্রা পার্টটা নিয়েছেন এভাবে করে ধরে নেবেন, সুন্দর করে ফোল্ড করে নিয়ে সেলাই করে নেবেন। এখন আপনাদের একটা সেলাই করতে হবে, এটা পিছনের দিকে সেলাইটা করলে কিন্তু সুন্দর করে আপনারা দুইটা শোল্ডারই এভাবে করে জয়েন করে নেবেন। সো এখানে আমি প্লেট সামনে পুরাটাতে দিয়ে দিব। তো এখানে আমি পৌনে এক ইঞ্চি পরিমাণ একটা প্লেট নিচ্ছি এবং হাফ ইঞ্চি পরিমাণ আরেকটা প্লেটের লেন্থ নিয়ে নিচ্ছি। তো এইভাবে করে সুন্দর করে আমি হচ্ছে টু মানে দুই পয়েন্ট দুই পয়েন্ট করে ভিতরের দিকে ঢুকিয়ে দিব। মেইন পার্টটা এভাবে করে প্লেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমি এখন সেলাই করে নিব। তো প্রথমে আমি একটা প্লেট সেলাই করে নিব এবং একটা প্লেট যেভাবে সেলাই করে নিয়েছি আরেকটা প্লেটও অপোজিট আরেকটা প্লেটও একইভাবে সেলাই করে নিব। তো এখানে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। খুবই সহজ।
প্লেট লাগানো খুবই সহজ। এভাবে করে আমি হচ্ছে দুইটা প্লেটই তৈরি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের এখানে আমি মার্ক করে দিচ্ছি, আপনারা যতটুকু পরিমাণ সমান করে মার্ক করে দিবেন। এবং এখানে আমি পাইপিং লাগিয়ে নিচ্ছি। তো এখানে পাইপিংটা আমি খুব সহজভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে উল্টা সাইডে পাইপিংটা ধরে নিয়েছি এবং মেইন পার্টটা উল্টা সাইডে ধরে নিয়েছি। তো এখানে আমাদের যেহেতু জয়েন করতে হবে, তো এখানে আমি সুন্দর করে ভি শেপ করে নিলাম এবং এখানে সুন্দর করে জয়েন করে দিয়ে একদম সুন্দর করে লাগিয়ে নিলাম এবং লাগিয়ে নিয়ে এখানে আমি পাইপিংটা সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো এখানে ছোট্ট করে কাট বসিয়ে দিয়েছি এবং এভাবে করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এখানে আমি দুই ভাঁজ করে নিচ্ছি এবং পাইপিনের কাপড়টা এখানে সুন্দর করে আমি হচ্ছে সেলাই করে দিচ্ছি। তো এখানে অ্যাকচুয়ালি গলাতে যেভাবে পাইপিংটা লাগিয়ে নিয়েছি, আমাদের দুই বগলে মানে আর্ম হলেও ওই একইভাবে আমরা হচ্ছে পাইপিংটা লাগিয়ে নিব। তো এখানে সুন্দর করে আমাদের ধরে নিতে হবে, ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে সুন্দর করে আমাদের সেলাই করে নিতে হবে। এখানে আমি সুন্দর করে গলার মধ্যে পাইপিংটা লাগিয়ে নিয়েছি। এখন আমি আর্ম হোলে পাইপিংটা লাগিয়ে নিব। তো এখানে সুন্দর করে মেইন পার্টটা উল্টা সাইডে ধরে নিয়েছি এবং পাইপিনের কাপড়টা আমাদের উল্টা সাইডে ধরে নিয়ে এভাবে করে লাগিয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি গলায় যেভাবে পাইপিং লাগিয়ে নিয়েছি ঠিক একইভাবে আমি আর্ম হোলেও পাইপিং লাগিয়ে নিব। তো এখানে যেহেতু আমি মোটা করে পাইপিং দিচ্ছি, যার কারণে এখানে আমাদের উল্টা সাইডে সুন্দর করে বসিয়ে নিতে হবে, এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে সেলাই করার পরে মানে লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিব এবং কাট বসিয়ে দিয়ে এখানে আমি ওই একইভাবে উল্টে দিব, এখানে ডাবল ফোল্ড করে দিব। তো প্রথমে আমি কাট বসিয়ে দিচ্ছি। এভাবে করে কাট বসালে আপনাদের যখন উল্টাবেন তখন ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। তো এখানে হাতের সাহায্যে আপনারা দেবে দিবেন, দেন এভাবে করে আপনারা সুন্দর করে ফোল্ড করে দিবেন। এখানে দুই ফোল্ড করে দিতে হবে, মানে দুই ফোল্ড করে উল্টে দিতে হবে। তো সুন্দর করে এখানে সোজা সাইডে ধরে নেবেন, খুব ভালো করে ধরে নিয়ে এখানে সুন্দর করে বসিয়ে নেবেন এবং এখানে খুব ভালো করে বসিয়ে দিয়ে সেলাই করে নেবেন। তো এখানে আমি একটা সাইড যেভাবে করে সেলাই করে নিচ্ছি ঠিক একইভাবে অপোজিট যে আরেকটা সাইড ওই একইভাবে সুন্দর করে লাগিয়ে নিব। খুবই সহজ পাইপিং অ্যাটাচ করা, এখানে সুন্দর লাগবে। যেহেতু ছোট বাচ্চা জন্য ফতুয়া তৈরি করছি, আপনারা যখন এভাবে করে পাইপিং দিবেন তখন জিনিসটা আরো বেশি সুন্দর হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমি এক সাইডের পাইপিংটা সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আপনারা ঠিক একইভাবে অপোজিট আরেকটা সাইডেরও পাইপিং লাগিয়ে নেবেন, খুব সুন্দর দেখাচ্ছে। তো এখানে আমি দুই সাইডের পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন আমি সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নেব। তো এখানে আমি নিচের দিকে কিছু অংশ বাদ রাখবো। এখানে আপনারা দুই ইঞ্চি পরিমাণ এখানে সুন্দর করে বাদ রাখতে পারেন। তো এখানে আমি দুই ইঞ্চিতে দুই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো মেজার করে নিচ্ছি। আপনারা এভাবে করে মেজার করলে আপনাদের জিনিসটার ফিনিশিংটা ভালো হবে। আপনারা যারা নতুন এভাবে করে সুন্দর করে করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুই সাইড সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমি এখানে সাইডের যে ফাড়াটা দিয়েছি, সাইড ফাড়াটা এভাবে করে ফোল্ড করে নিব। এখানে আমি আয়রন দিয়ে বসিয়ে নিব, তাহলে আপনাদের সেলাই করতে খুবই সুবিধা হবে।
তো এইভাবে করে ফোল্ড করে নিয়ে এখানে আমি আয়রন করে নিয়েছি। এখন আমি এটা হচ্ছে সেলাই করে নেব। তো এক সাইড যেভাবে সেলাই করে নিচ্ছি একইভাবে আপনারা অপোজিট আরেকটা সাইডও একইভাবে সেলাই করে নেবেন। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং ফাড়ার যে অংশ আছে এখানে আপনারা হাফ ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিবেন, এখানে উপরের দিকে উঠিয়ে দিবেন। সাইডের পোর্শনগুলো এভাবে করে তো ফোল্ড করে নিয়ে আমি হচ্ছে আয়রন করে নিয়েছি, যার কারণে এখানে সুন্দর করেই আমাদের সেলাই হয়ে যাবে এবং সেলাইটাও সমান হবে। তো এখন এভাবে করে আমি এখন হেম সেলাই দিয়ে দিব। তো এখানে সুন্দর করে হেম সেলাই দিয়ে দিচ্ছি। তো এখানে সুন্দর করে সেলাই করার পরে এখানে অ্যাকচুয়ালি অপোজিট যে আরেকটা সাইড ওই একইভাবে আপনারা সেলাই করে নেবেন। সুন্দর করে সেলাই করে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এইভাবে করে সেলাই করার পর এখন আমি নিচের দিকে যে পাইপিংটা, নিচের দিকের পাইপিংটা লাগিয়ে নিব। তো এখানে সুন্দর করে আমাদের বসিয়ে নিতে হবে। এখানে উল্টা সাইড করে নিলাম। উল্টা সাইড করে নিয়ে এখানে আমি পাইপিনের কাপড়টা এখানে উল্টা সাইডে ওই একইভাবে, যেহেতু মোটা করে পাইপিং দিব, মেইন পার্টটা উল্টা সাইডে ধরে নিব এবং পাইপিনের কাপড়টা উল্টা সাইডে ধরে নিয়ে এখানে আমি সেলাই করে নিয়েছি। এখানে আমি তিন সাইডে হচ্ছে সুন্দর করে সেলাই করে নিয়েছি। এক্সট্রা পোর্শনগুলো হালকা করে কেটে নিব। তো কেটে নিয়ে এখানে আমাদের অ্যাকচুয়ালি হাফ ইঞ্চি, পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি কাপড় রাখলে কিন্তু হয়ে যাবে। তো এখানে সুন্দর করে এখন আমি ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দেব। তো এইভাবে করে কাট বসালে আপনাদের যখন উল্টাবেন তখন কিন্তু সুন্দর হয়ে আপনাদের কাপড়টা বসে যাবে। তো এখন আমি এভাবে করে সোজা সাইডে নিয়ে আসব, সাইডের পোর্শনগুলো ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে দেবো। তো এখানে আমি একটা সাইড আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক একইভাবে অপোজিট যে পোর্শনগুলো ওই অপোজিট পোর্শনগুলো আপনারা একইভাবে সেলাই করে নেবেন। তো সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি সাইড থেকে সেলাইটা শুরু করলাম এবং সাইড থেকে সেলাইটা শুরু করে এখানে আমি সুন্দর করে ধরে নিব এবং এখানে যতটুকু পরিমাণ আপনারা এখানে পাইপিংটা রাখতে চান ততটুকু পরিমাণ ধরে নিয়ে এখানে ভিতরের দিকে এক্সট্রা পোর্শনগুলো ধরে নেবেন। খুব ভালো করে আপনাদের ঢুকিয়ে দিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আপনারা সুন্দর করে পাইপিংটা ফিনিশিংভাবে সেলাই করে নেবেন। এখানে আমার সবগুলো সাইডই আসলে সেলাই করা কমপ্লিট। আমি একটা সাইড সেলাই করে দেখিয়ে দিয়েছি, আপনারা এভাবে করে সুন্দর করে সেলাই করে নেবেন। একদম সুন্দরভাবে কিন্তু আপনাদের পাইপিংটা সেলাই হয়ে যাবে। দেখেন একদম সুন্দরভাবে পাইপিংটা সেলাই হয়ে গেছে। তো এখানে আমি পকেট লাগিয়ে নিব। পকেটটা আমি সুন্দর করে এভাবে করে ফোল্ড করে নিয়ে এখানে আয়রন করে নিয়েছি। এভাবে করে আয়রন করলে কিন্তু আপনাদের সুন্দর হবে, একদম সুন্দরভাবে আপনারা সহজভাবে পকেটটা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে প্রথমে আমাদেরকে উপরের দিকে একটা সেলাই করে নিতে হবে। তো এখানে আমি প্রথমে পকেটটার উপরের দিকে এভাবে করে সুন্দর করে ধরে নিব এবং সুন্দর করে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখন আমি পকেটটা লাগিয়ে নিব। এখন উপরের দিকে যে শোল্ডারটা দেখতে পাচ্ছেন, এই শোল্ডারের দিক থেকে আমাদের পাঁচ ইঞ্চি নিচের দিকে মার্ক করে দিতে হবে। তো এখানে আমি সুন্দর করে মার্ক করে দিয়েছি এবং এখানে আমি লাইন করে নিচ্ছি। এখানে আমরা এখানে আমরা উপরের দিক থেকে পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিয়েছি এবং সাইডের দিক থেকে পৌনে এক ইঞ্চিতে মার্ক করে দিয়েছি, যেহেতু ছোট বাচ্চা। তো এভাবে করে মার্ক করে দেওয়ার পর লাইন করে নিব এবং এই লাইন বরাবর আমরা সুন্দর করে অ্যাঙ্গেল করে এখানে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর এখানে ছোট ছোট করে লাইন করে দিব। এভাবে করে মার্ক করে দিলে আপনারা যখন পকেটটা সেলাই করবেন, সরে গেলে এই মার্ক বরাবর সুন্দর করে আপনারা ধরে নেবেন এবং সেলাই করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আপনারা কিন্তু পিন অ্যাটাচ করে দিতে পারেন, তাহলে আপনাদের পকেটটা কিন্তু নড়াচড়া করবে না। এখন আমি সেলাই করে নিব। এভাবে করে উল্টা সাইড থেকে ধরে নিব। উল্টা সাইড থেকে ধরে নিয়ে খেয়াল করবেন যেন ভিতরের দিকের কোনো অংশ উপরের দিকে না উঠে থাকে। তো এখন আমাদের ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। এখানে আমাদেরকে এভাবে করে প্রথমে সেলাইটা শুরু করে নিতে হবে। তো নিচের দিক থেকে উপরের দিকে কিছু অংশ ধরে নিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। সাইডের দিক থেকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এখন আমাদের সেলাইটা করে নিতে হবে। এখানে আমি একদম সাইড বরাবর ধরে নিব এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই করে নিব। একদম সাইড ঘেঁষে ঘেঁষে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। আসলে সেলাইটা করা কিন্তু খুবই সহজ। এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে খুব আস্তে করে ধরে নিচ্ছি এবং সেলাই করে নিচ্ছি। আপনারা যখন এভাবে করে সেলাই করবেন দেখবেন যে জিনিসটা অনেক বেশি ফাইনেস্ট হয়েছে। তো সুন্দর করে ধরে নিচ্ছি, বসিয়ে নিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আপনারা কিন্তু পকেটটা সেলাই করে নেবেন। ঠিক একইভাবে উপরের দিকে সেলাইটা উঠিয়ে নেবেন। সেলাইটা উঠে নিয়ে এখানে আপনারা ওই একইভাবে সাইডের দিকে এক পয়েন্ট সাইডে চলে আসবেন এবং নিচের দিকে সুন্দর করে ধরে নিয়ে আপনারা সেলাইটা শেষ করবেন। তো এভাবে করে যখন আপনারা সেলাইটা শেষ করবেন তখন কিন্তু পকেটটা একদমই সুন্দর হয়ে থাকবে, ছিঁড়ে যাবে না। তো আলহামদুলিল্লাহ আমি পকেটটা সেলাই করে নিয়েছি। এইভাবেই আমরা সেলাইটা শেষ করলাম। এখানে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা দুই থেকে তিন বছর বয়সী বাচ্চার জন্য ফতুয়া কাটিং করবেন, ফতুয়া সেলাই করবেন। এখানে আমি ডিটেলিংয়ে দেখিয়ে দিয়েছি। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।